যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোনো না কোনো প্রোগ্রামের অধীনে কানাডাতে আসেন, পিআর হিসেবে পিআর হোল্ডার হওয়ার ক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশন করে অনেক কষ্ট করে পার্মানেন্ট রেসিডেন্ট হন। এরপরে সার্টেন কিছু কন্ডিশন ফিল আউট করে তারা সিটিজেনশিপের জন্য আবেদন করেন। তো আপনাদের স্বপ্নের চূড়ান্ত যাত্রা হচ্ছে কানাডার সিটিজেনশিপ লাভ করা। তো সাম্প্রতিক সময়ে বেশ কিছু তথ্যের মাধ্যমে এখানে প্রকাশিত হয়েছে যে অনেকগুলো কারণে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনগুলো ডিলে হচ্ছে, অনেকের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হচ্ছে। আজকে মূলত আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পিআর হোল্ডার যারা, তাদের অনেকগুলো বিষয় মেনটেন করতে হবে। সেগুলো যথাযথভাবে যদি তারা ফলো না করে, বিশেষ করে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, তাহলে তাদের অ্যাপ্লিকেশনটা ডিলে হতে পারে। দেখা গেলো আপনি আজকে অ্যাপ্লিকেশন করতেছেন, আপনি হয়তো প্ল্যান করতেছেন 8 মাসের মধ্যে আপনি কানাডা সিটিজেন হয়ে যাচ্ছেন। তো 12 মাস চলে গেল, 14 মাস চলে গেল, আপনার অ্যাপ্লিকেশনে কোনো রেজাল্ট পাচ্ছেন না। আপনার পরে আবেদন করে অনেকে রেজাল্ট পেয়ে যাচ্ছে। এর কারণটা কি? এর অনেকগুলো কারণের মধ্যে একটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন সিস্টেমে ভুল থাকা। আবার ইমিগ্রেশন অফিসারদের উপরও নির্ভর করে, অফিসার টু অফিসার ভ্যারি করে। তবে এখানে যারা আবেদনকারী তাদের অনেক ধরনের ভুল হচ্ছে, যে ভুলগুলোর কারণে তাদের অ্যাপ্লিকেশনগুলো ডিলের মধ্যে পড়তেছে, ব্যাকলগে পড়তেছে। তো আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে, এই কারেকশনগুলো নিয়ে কথা বলবো। যারা কানাডা এবং কানাডার বাইরে থেকে শুনতেছেন, আজকের আলোচনাগুলো তাদেরকে অনেক অনুপ্রাণিত করবে বা তাদের ভুলগুলো চোখে ধরিয়ে দিবে। যদি আপনি পিআর থেকে এখানে সিটিজেনশিপে কনভার্ট লাভ করতেছেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা এখনও পিআর হোল্ডার হননি তারা তথ্যগুলো জেনে রাখবেন। নিজের ইনফরমেশনকে ইনরিচ করা প্লাস আপনার প্রতিবেশী পরিচিত জন যারা পিআর হোল্ডার হিসেবে আছে তারা যাতে সঠিকভাবে তাদের স্ট্যাটাসটাকে চেঞ্জ করতে পারে। তো এই মেইন বিষয়গুলোকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এর অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। Canada citizenship application mistakes to avoid delays. Applying for Canadian citizenship is a significant milestone for permanent residents, but the process can be complex and prone to delays if not handled carefully. তো এই জায়গাতে সচেতনতা অবশ্যই জরুরি, সব অ্যাপ্লিকেশনই সচেতনতা জরুরি। যদি মনে করেন পিআর হোল্ডার তো হয়ে গেছে, সিটিজেন তো হয়েই যাব, এই ধরনের একটা যদি মনের মধ্যে একটা আলসেমি চলে আসে, তাহলে আপনি পড়ে যাবেন 47,400 জন ব্যক্তির মধ্যে যারা ব্যাকলগে অপেক্ষায় রয়েছে 2025 সালে। তো এই জন্য বিষয়গুলোতে কেয়ারফুল হওয়া খুবই জরুরি। তো কেন কানাডা সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনগুলো ডিলে হচ্ছে, তার মধ্যে এখানে যে বিষয়গুলো এখানে ইভ্যালুয়েশনে এসেছে, স্ট্রিক্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনেকে মেনটেন করতে পারতেছেন না, ফিজিক্যাল প্রেজেন্সের ক্ষেত্রে অনেকের গড়িমসি রয়েছে, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ঠিকমতো দিতে পারতেছেন না, লিগ্যাল অ্যাডহিয়ারেন্স বা যেগুলো রিকোয়ারমেন্ট সেগুলো অনেকে ফুলফিল করতে পারতেছেন না। তো এই রুটিন অ্যাপ্লিকেশন সিস্টেমগুলোকে এখানে ইউজুয়ালি যেটা হচ্ছে যে অনেকেই সময়ের মতো রেজাল্ট পাচ্ছেন না। তো এখানে রুটিন অ্যাপ্লিকেশনে বর্তমানে 8 মাসে আপনার সবগুলো প্রসেস হচ্ছে, যেগুলো নন রুটিন সেগুলো অনেক লেন্দি সময় লাগতেছে। তো আইআরসিসির তথ্য মতে এখানে ডিলের যে ফ্যাক্টরগুলো চলে এসেছে, incomplete or insufficient documentation. IRCC may request additional documents if your application lacks critical information or evidence. তো দেখা গেলো আপনি অ্যাপ্লিকেশন প্যাকেজে যা কিছু জমা দিয়েছেন তার বাইরে অনেক কিছু ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আরও জানতে চায়, সেগুলো সে ধরনের এভিডেন্সগুলো যদি আপনি স্বেচ্ছায় না দেন তাহলে অটোমেটিক্যালি এগুলো ডিলে হতে পারে। Missing the citizenship test, interview or hearing. তো এখানে অ্যাপ্লিকেশনে একটা স্টেজে এসে আপনার এখানে কমনলি আপনাদেরকে সিটিজেনশিপ ইন্টারভিউ দিতে হয়। কানাডার কিন্তু স্টাডি পারমিট, তারপরে visit visa, work permit, PR অ্যাপ্লিকেশনের অনেকগুলো সেগমেন্ট, সেগুলোতে ইন্টারভিউর সিস্টেম নেই বা হয় না বললেই চলে। তবে কখনো কখনো পিআর অ্যাপ্লিকেশন, বিশেষ করে স্পাউজাল স্পন্সরশিপে ইন্টারভিউগুলো হয়ে থাকে। আর সিটিজেনশিপ টেস্টের ক্ষেত্রে ইন্টারভিউটা একটা কমন বিষয়। আপনি যদি কোনো কারণে এই সিটিজেনশিপ টেস্ট বা একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষা অ্যাটেন্ড করতে ব্যর্থ হন, ইন্টারভিউ দিতে না পারেন বা এই ধরনের যে হিয়ারিংগুলো সেগুলোতে যদি অ্যাটেন্ড করতে না পারেন নির্ধারিত ডেটে, তাহলে আপনার এটা ডিলে হতে পারে, ক্লোজ হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। ক্রিমিনাল সিকিউরিটি অথবা অ্যাডমিজিবিলিটি ইস্যুস। তো কানাডা একজন ফরেন ওয়ার্কারকে, একজন ফরেন সিটিজেনকে তার দেশে সিটিজেনশিপ দিবে, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, অবশ্যই আপনার সাথে রিলেটেড ক্রিমিনাল সিকিউরিটি বা অ্যাডমিজিবিলিটি ইস্যুগুলো তার খুব ভালো করে যাচাই বাছাই করবে। এক্ষেত্রে কোনো ঝামেলা থাকলে তারা ডিলে এখানে করতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয়, আপনি নিজের দেশে যে দেশের সিটিজেন সে দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের সময় নতুন করে জমা দিবেন। পাশাপাশি অন্য কোনো দেশে যদি 6 মাসের বেশি স্টে করে থাকেন, ইভেন কানাডাতেও যদি থাকেন, তাহলে এই সমস্ত দেশ থেকেও সিটিজেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা এখানে কালেকশন করার আগেই জমা দিবেন, যাতে কোনো ডিলে না হয়। Below the breakdown each factor, explain why it matters and provide practical steps to avoid these pitfalls. তো incomplete or insufficient documentation. One of the most common reason for delays is submitting an incomplete application. Incomplete application বলতে কি বোঝায়? ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন বলতে আপনাকে যে চেকলিস্টটা দেওয়া হচ্ছে, যে ফর্মগুলো রয়েছে সেগুলোর ডকুমেন্টগুলো যথাযথভাবে এখানে না দেয়া। To IRCC require specific documents to verify your eligibility and ensure you meet residency, language and identity requirements. If any document is missing or unclear, IRCC will request additional information, adding months to your processing time. Key documents for a Canadian citizenship application. To avoid delays, ensure your application includes all required documents in the correct format. এখানে রয়েছে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন ফর্ম, যেটাকে বলা হয় CIT 002। এই ফর্মটা খুব ভালো করে ফিল আউট করতে হবে, ভালো করে চেক করে দেখতে হবে কোনো জায়গায় ইয়েসের জায়গায় নো, নোর জায়গায় ইয়েস, বা কোনো ইনফরমেশন মিসিং আছে কিনা। ফিজিক্যাল প্রেজেন্স ক্যালকুলেশন, এখানে একটি ফর্ম রয়েছে, ফর্ম CIT 0407। এখানে আপনি কোন ওয়েতে এখানে ক্যালকুলেশন করেছেন তার একটি রিফ্লেকশন রয়েছে। এটি অবশ্যই প্রুভ করতে হবে যে আপনি নির্দিষ্ট সময় যেগুলো দরকার সেই দিন পরিমাণ দিন আপনি কানাডাতে অবস্থান করেছেন, ফিজিক্যাল প্রেজেন্স ছিল, তাহলে আপনার এখানে এই কোয়েরিজগুলো মিটে যাবে। পাসপোর্ট আর ট্রাভেল ডকুমেন্টস, এখানে আপনি অবশ্যই কালার পাসপোর্ট দিবেন এবং লাস্ট 5 ইয়ার্সে যতগুলো পাসপোর্ট ব্যবহার করেছেন সেগুলো সুন্দর করে কালার স্ক্যান পুরোপুরি এখানে দিবেন, যাতে করে আপনার এক্সিট এন্ট্রি কানাডা থেকে অন্তত এক্সিট এন্ট্রিগুলো ট্রেস করা যায়, প্রকৃতপক্ষে আপনি কোন ডেটে এসেছেন গিয়েছেন, যাতে আপনার যে পরিমাণ দিন থাকার কথা সেই পরিমাণ দিন যে আপনি কানাডাতে স্টে করেছেন সেই বিষয়ে কনসেপ্টটা ক্লিয়ার হয়। প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেকেই কোনো না কোনোভাবে পিআর হোল্ডার হয়ে যান, অনেক সময় ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগে না, তাদের কিন্তু ধরা খেতে হবে এই সিটিজেনশিপের সময় এসে 54 বছরের নিচে বয়স হলে অবশ্যই আপনাকে সিটিজেনশিপ টেস্ট দিতেই হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। এই হলো অবস্থা। তো এখানে আপনি আইএলটিএস দিতে পারেন, CEL, PIP or TEF এই টেস্টগুলো দিবেন। এরপর diploma certificate, transcript from post secondary studies in English R French এগুলো দিতে হবে। Proof of achieving CLB 4th or a government funded language program. এরপরে হচ্ছে personal identification, provide photocopies of two IDs showing your name, photo and date of birth, passport, biographical page, PR card, driver licence, a health card এগুলো দিতে পারেন। সিটিজেনশিপ ফটো এখানে একটা 50 বাই 70 আপনাকে এই সাইজের ফটো দিতে হবে এখানে সিটিজেনশিপের জন্যে। তারপর হচ্ছে ফি রিসিট, আপনি যে এখানে ফি পেমেন্ট করেছেন সেটা যথাযথভাবে এটা প্রমাণ হিসেবে রিসিপ্টটা এখানে দিতে হবে। ডকুমেন্ট চেক লিস্ট এখানে CIT 0007, এই চেক লিস্টটা ডাউনলোড করে এখানে কী কী চাইছে সেগুলো ভালো করে খেয়াল করে এই মূল ডকুমেন্টের সাথে সাপোর্টিং ডকুমেন্ট সহ এখানে সাবমিট করবেন। Additional documents if applicable depending on your circumstance, এক এক ব্যক্তির জন্য এক এক সার্কামস্টেন্স, তো যা যার আলোকে এখানে অ্যাডিশনাল সাপোর্টিং ডকুমেন্ট আপনারা শেয়ার করবেন। সেই সাথে কেউ যদি এখানে ল ফার্মের মাধ্যমে এই কাজগুলো করেন বা আরসিআইসি লয়ের মাধ্যমে, তাহলে অবশ্যই রিপ্রেজেন্টেটিভ ফর্ম IMM 45476 এই ফর্মটি ফিল আউট করবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ক্ষেত্রে যেটা আমি আগেও বলেছি যে আপনি যে সমস্ত কান্ট্রিতে 6 মাসের বেশি স্টে করেছেন সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেবেন, আপনার দেশের সার্টিফিকেটটা আবার নতুন করে নেবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা। লিগাল নেম চেঞ্জ ডকুমেন্টস, অনেক সময় অনেকের নাম চেঞ্জ হয়, দেখা গেলো বিবাহের পরে হাজব্যান্ডের নামটা তার সাথে আসলো বা এরকম কিছু ঘটনা ঘটে, বা ইচ্ছে করে কেউ যদি নাম চেঞ্জ করেন তাহলে সেটার যে আপনি এফিডেভিট দিয়ে চেঞ্জ করেছেন সেটা যে সার্টিফিকেট রয়েছে সেগুলো দিবেন। অনেক সময় বিয়ের আগে একরকম নাম, বিয়ের পরে নাম চেঞ্জ হয়, এই বিষয়গুলো খেয়াল করে প্রুফ হিসেবে দিতে হবে। এই সিলি সিলি বিষয়গুলোর কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যেতে পারে। Date of birth R gender correction, মেলের জায়গায় ফিমেল, ডেট অফ বার্থে ডেটের জায়গায় মান্থ, মান্থের জায়গায় ইয়ার, এই ধরনের ঘটনা যদি ঘটে সেগুলো কারেকশন করে নেবেন। Reside outside Canada as a crown servant, তো অনেকেই কানাডার গভর্নমেন্টের এমপ্লয়ি হিসেবে কানাডার বাইরে যে অবস্থান করে সেটাও কেউ কানাডার মধ্যে অবস্থানের কাউন্ট হিসেবে ডে হিসেবে কাউন্ট করা হয়।
সেক্ষেত্রে CIT 0177 এই ফর্মটা ভালো করে ফিল আউট করতে হবে যে আপনি প্রকৃতপক্ষে গভর্নমেন্টের সার্ভেন্ট হিসেবে বাইরে ছিলেন, সেটি প্রুভ করতে হবে। গার্ডিয়ানশিপ ডকুমেন্টস, বিশেষ করে মাইনর যারা রয়েছে তাদের ক্ষেত্রে যদি সিঙ্গেল মাদার বা ফাদার হয় তাহলে তাদের যদি আরও কোনো অন্য প্যারেন্টস থাকে তাহলে তাদের কাছ থেকে কাস্টোডিয়ান নিতে হবে, তাদের ডকুমেন্টগুলো দিতে হবে। Waiver request, if you can not meet language knowledge or oath requirements due to medical or compassionate reason, submit form CIT 0116 and supporting evidence. যদি বিশেষ কারণে কেউ সিটিজেনশিপ টেস্ট দিতে না পারেন বা এখানে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য একটি form CIT 0117। Medical opinion form, অর্থাৎ মেডিকেলি সমস্যা হলে মূলত এই সুযোগটা দেওয়া হবে, এই ফর্মগুলো এখানে সংযুক্ত আকারে দিতে হবে। Tips to avoid documents delay, তো ভালো করে ডাবল চেক করে নেবেন চেকলিস্ট অনুযায়ী সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এরপরে কোনো কিছু যদি ইংলিশ বা ফ্রেঞ্চের বাইরে থাকে সেগুলো অবশ্যই ট্রান্সলেশন করে নেবেন। তারপরে হাই কোয়ালিটির স্ক্যান দিয়ে আপনি পাঠাবেন। Anticipate request, if you suspect IRCC might need extra evidence for travel history, language skill, include supporting documents upfront. Keep copies, retain copies of all documents and proof of submission for your records. By submitting a complete application, you reduce the chance IRCC requesting additional document, which can delay processing by week or month. Missing a citizenship test, যদি কোনো কারণে এগুলো মিসিং হয়ে যায় সাথে সাথে রিপোর্ট করবেন কোনো অ্যাক্সিডেন্টালি সমস্যা হলে, যাতে করে পরবর্তীতে তারা এই ধরনের টেস্টগুলো নেয়। তো আমরা আলোচনার শেষ দিকে চলে এসেছি। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে কাজে লাগবে। আপনারা সঠিকভাবে এই তথ্যগুলো জেনে নিজেদেরকে সঠিকভাবে প্রস্তুত করে আপনারা এখানে সিটিজেনশিপের জন্য আবেদনগুলো করবেন। এই অ্যাভয়েড করতে পারেন, mark your calendar, check your notifications, plan ahead, update contact info, act quickly, সব কিছু ভালো করে খেয়াল করলে সমস্যা হবে না। ক্রিমিনাল সিকিউরিটি আর অ্যাডমিজিবিলিটি ইস্যুগুলো আগে আগে চেক করে নেবেন, যদি কোনো সমস্যা থাকে সেগুলো ফিক্স করে ফেলবেন। Common inadmissibility issues, criminal inadmissibility, security concern, misrepresentation, এই বিষয়গুলো অ্যাভয়েড করবেন। How to address inadmissibility, criminal rehabilitation অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অথবা আপনি আগে হয়তো কোনো একটা আপনার ব্যাড রেকর্ড ছিল সেগুলো থেকে আপনি যে বের হয়েছেন, বের হয়ে আসছেন সেটার জন্য লিগাল অপিনিয়ন লেটার নেবেন আপনার নিজের দেশের লয়ার এবং কানাডিয়ান লয়ারের মাধ্যমে, দুই জায়গা থেকে নিলে এই বিষয়গুলো স্ট্রং হবে। টেম্পোরারি রেসিডেন্স পারমিট, যদি if you are ineligible for rehabilitation, তাহলে আপনি অবশ্যই এই টেম্পোরারি রেসিডেন্ট পারমিট নিতে পারবেন। তো আজকের আলোচনা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি এই তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্য সহযোগী হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।